এটি হচ্ছে বহুল কিংবদন্তি ইতিহাস সৃষ্টিকারী শত শত বছরের পুরনো বেহুলা লক্ষিন্দরের বাসরঘর। এই সেই ছিদ্র, যেই ছিদ্র দিয়ে সাপ প্রবেশ করে লক্ষিন্দরকে কেটেছিল। যুগ যুগ ধরে বেহুলা আর লক্ষিন্দরকে নিয়ে তৈরি হয়েছে ভারত বাংলাদেশে অনেক সিনেমা, নাটক, গল্প, কিচ্ছা কাহিনী। ছোটবেলায় বেহুলা লক্ষিন্দরকে নিয়ে অনেক কিচ্ছা কাহিনী শুনে বড় হয়েছি, কিন্তু এই জায়গাটি সরাসরি দেখা হয়নি। বহুল কাঙ্ক্ষিত লক্ষ্য উপেক্ষা করে আজকে সরাসরি চলে এসেছি বগুড়ার বিখ্যাত ঐতিহাসিক স্থানে। আজকে এই জায়গাটি ঘুরে দেখব এবং আপনাদেরকে দেখাবো, তার সাথে জানিয়ে দেব বেহুলা লক্ষিন্দরকে নিয়ে জানা ও অজানা অনেক ইতিহাস, কিভাবে এই জায়গায় আসবেন, প্রবেশ ফি কত, বিস্তারিত এই ভিডিওতে তুলে ধরার চেষ্টা করব। চলুন তাহলে আমরা এখন মূল পর্বে চলে যাই।
বন্ধুরা, এই সেই ঐতিহাসিক বেহুলার বাসরঘর।
আমি এখন আছি বগুড়া শহরের কামারগাড়ি সিএনজি স্ট্যান্ডে। এখান থেকে জনপ্রতি তিরিশ টাকা দিয়ে চলে আসি মহাস্থানগড় হজরত শাহ বলখি রহমতুল্লাহ আলাইহির মাজার। মাজার ও মহাস্থানগড় জাদুঘর ভ্রমণ শেষে এখান থেকে ভ্যান গাড়ি দিয়ে চলে আসি বেহুলা লক্ষিন্দরের বাসরঘরের সামনে জনপ্রতি বিশ টাকা দিয়ে ভ্যান গাড়িতে। এখানে প্রবেশের ক্ষেত্রে টিকিট নিতে হয় জনপ্রতি তিরিশ টাকা করে। সামনে যে টিলার মতো দেখছেন এটি হচ্ছে আজকের প্রধান আকর্ষণ, রহস্যময় বেহুলা লক্ষিন্দরের বাসরঘর। ইংরেজিতে বলা হয় Gokul Medh. বগুড়ার গোকুল গ্রামে অবস্থিত এটি একটি প্রত্নতাত্ত্বিক নিদর্শন। বেহুলার বাসরঘর নামে পরিচিত। এই স্থানটি Gokul Medh নামেও পরিচিত। লোকমুখে এটি বেহুলার বাসরঘর নামে বেশি পরিচিত। প্রত্নতাত্ত্বিকদের মতে এটি একটি বৌদ্ধ মঠ ছিল। বগুড়ার ঐতিহাসিক সংস্কৃতি লোককথা এর অবিচ্ছেদ্য অংশ। বগুড়ার মূল শহর থেকে এগারো কিলোমিটার দূরে অবস্থিত বেহুলার বাসরঘর। লক্ষিন্দরের বাবা চাঁদ সওদাগর ছিলেন হিন্দু শিবের একনিষ্ঠ পূজারী। অন্যদিকে শিবের মেয়ে মনসা ছিলেন সর্পদেবী। তার বাবা শিবকে বলেন, যদি কোনো শিবের উপাসক প্রথম মনসার পূজা করেন তাহলে তার পূজা প্রচলন সম্ভব। লক্ষিন্দরের বাবা চাঁদ সওদাগর পূজা করতে অস্বীকৃতি জানালে মনসা দেবী রাগান্বিত হয়ে অভিশাপ দেন, বলেন চাঁদ সওদাগরের তার সকল পুত্র যেন সর্পদংশনে বিনাশ হয়। তারপর একে একে চাঁদ সওদাগরের সকল পুত্র সর্পদংশনে বিনাশ হলে শুধুমাত্র বেঁচে থাকেন লক্ষিন্দর। পরবর্তীতে লক্ষিন্দরের বেহুলার সাথে বিবাহ হলে লক্ষিন্দরের বাবা এমন একটি বাসরঘর তৈরি করেন যেন কোনোভাবে সাপ প্রবেশ করা যেন সম্ভব না হয়, কিন্তু সকল প্রকার নিরাপত্তা বেষ্টনী ছেদ করে এই সুড়ঙ্গ দিয়ে সাপ প্রবেশ করে লক্ষিন্দরকে দংশন করে।
আসলে কষ্ট হচ্ছে, কিন্তু কষ্ট মেনে নিতে হবে। অনেক দূর থেকে এসেছি, জীবনে আর হয়তো বা আসা নাও হতে পারে, সেই ক্ষেত্রে কিন্তু যা এই ঐতিহাসিক স্থানে কিন্তু যাওয়া লাগবে।
তারপর লক্ষিন্দর সর্পদংশনে বিনাশ হলে বেহুলা তার স্বামীর আশা ছাড়েনি। বেহুলা তার শ্বশুর চাঁদ সওদাগরকে অনুরোধ করেন যেন তিনি মনসা দেবীর পূজা করেন। এরপর চাঁদ সওদাগর মানে লক্ষিন্দরের বাবা সর্পদেবীর পূজা করার পর লক্ষিন্দর আবার নতুন করে জীবন ফিরে পায়। প্রিয় বন্ধুরা, এটি হচ্ছে বগুড়ার ঐতিহাসিক স্থানের মধ্যে একটি বেহুলার বাসরঘর। এই জায়গার গবেষণা করতে বিভিন্ন স্থান থেকে দেশি এবং বিদেশি প্রত্নতাত্ত্বিকগণ গবেষণা করতে এখানে আসেন। তাছাড়া বাংলাদেশের বিভিন্ন প্রান্ত থেকে অনেক পর্যটক প্রতিদিনই এখানে আসেন। আমিও অনেক পর্যটককে পেয়েছি, এমনই একজন পর্যটকের সাথে কথা বলার চেষ্টা করব। চলুন তাহলে একজন পর্যটকের সাক্ষাৎকার নেই।
বন্ধুরা, আমরা বগুড়ায় কিন্তু ঐতিহাসিক স্থানের মধ্যে বেহুলার বাসরঘর কিন্তু একটি হচ্ছে ঐতিহাসিক স্থান। আর এই ঐতিহাসিক স্থান কিন্তু ঘুরতে এসে আমরা সিলেট থেকে এসেছি, এর মাঝে কিন্তু আমাদের সিলেটে একজন বাইকে পেয়ে গেছি। ভাই, আপনার সিলেটে কোন জায়গায় বাড়ি?
আমার বাড়ি হচ্ছে আপনার ছাতক উপজেলার দুলারবাজার ইউনিয়নের মইনপুর গ্রাম।
তো কিতা ঘুরাতে আইছেন না বিজনেসের কাজে আইছেন এখানে?
জি না, আমি আপনার ঘুরাতে আইছি, দেখা লাগে আইছি দর্শনীয় স্থান।
আগে কোন জায়গায় ঘুরে আইছেন?
আগে মহাস্থানগড় আপনার গেছিলাম, বগুড়াতে আইছি আপনার আমি পঁচিশ তারিখে আইছি।
আর কয়দিন হয়েছে বগুড়াতে আইছেন? পঁচিশ তারিখ।
জি
আমরা পঁচিশ তারিখ গেছি, আমি পঞ্চগড়, তেতুলিয়া ওগুলা ঘুরিয়ে আইছি। তো কিলা লাগে এই জায়গা তাইয়া?
জি, খুবই ভালো লাগে। আমার দেখার বাকি রয়েছে আরো, আমি আরো দেখবো। আমি এখন মমইন যাই, খুব ভালো লাগে, আমার দেশের বাইরে পাইছি, মানে এটা খুবই আনন্দ লাগে আমার।
আর আপনার সিলেটি বাইরে ভাইয়া কিলা লাগে কেন ঘোরাঘুরি করেন না আপনি মাঝে মধ্যে নাই সুযোগ পাইলে?
যে আমি ঘুরাবি আর খুবই ইচ্ছা আমার আপনার, আমি সময় পাইলে ঘুরাই, স্কুল বন্ধ হইলে আমি আপনার সময় পাইলে।
তো তো আপনি কিতা পেশাগতভাবে কিতা করেন?
জি, আমি শিক্ষকতা করি।
আচ্ছা আচ্ছা, বয়স কোনো বাধা নয়, কিন্তু ঘুরতে হবে, মন ফ্রেশ রাখতে হলে ঘুরতে হবে।
জি, ঘুরতে হবে, মন ঘুরতে হবে।
আর আমি একটা কথা বলি, ভ্রমণ হচ্ছে মনের খোরাক, ভ্রমণ মনের ক্ষুধা মিটায়।
জি, মনে কোথাও আমি জি
অজানা পৃথিবীকে নতুন করে জানা আর নতুন নতুন মানুষের সাথে সুসম্পর্ক সৃষ্টি করা মানে বন্ধুত্ব তৈরি করা, এরই নাম হচ্ছে ভ্রমণ বা টুরিস্ট স্টার্সের সংজ্ঞাই মনে করতে পারো।
বন্ধু তৈরি করা, এটাই মাত্র ভ্রমণ। জি।
বন্ধুরা, আমাদের ইউটিউব চ্যানেল tourist stars এবং ফেসবুক পেজ টুরিস্ট স্টার্সের দেশ এবং বিদেশের অনেক দর্শনীয় স্থান, ইতিহাস, ঐতিহ্যের ট্রাভেল ইনফরমেশন সহ বিভিন্ন ধরনের ভিডিও রয়েছে। আপনারা আমাদের চ্যানেলটি ভিজিট করে দেখে নিতে পারেন। যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকার চেষ্টা করবেন। আজকে তাহলে এখান থেকে বিদায় নিচ্ছি। খুবই শীঘ্রই দেখা হচ্ছে নতুন কোনো ভিডিও নিয়ে। আমি সুমন হাজির হব tourist stars চ্যানেলে। সেই পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন এবং নিরাপদ থাকুন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।